এই যে স্টলগুলো আপনারা দিছে, গভর্নমেন্টের থেকে দেওয়া হয়েছিল এবং আগে দেওয়া হয়েছিল যে আপনারা স্টলের মধ্যে তার থেকে 1-2 হাত সামনে আইতো আপনার দোকান। অ্যাকচুয়ালি দেখ
বাউন্ডারি দেওয়া আছে, এটার আগে সামনে আওয়াজ হইতো না দোকান। দেওয়া আছে।
হ্যাঁ, হ্যাঁ। তো হঠাৎ কি কারণ আপনারা প্রত্যেকটা দোকান এই 10-15 হাত জায়গা পাবলিক প্লেস দখল করে রাখছেন?
অ্যাকচুয়ালি আমি
মূলত আপনাদের বিজনেসম্যানের বিষয়টা কোন?
অ্যাকচুয়ালি আমি 7 মাস হচ্ছে দোকান দিয়েছি এখানে। তো সিস্টেম এখানে দেখে আসছে, আমিও প্রতিবাদ করছি যে এত বাইরে হলে আমারও এটা অসুবিধা হচ্ছে আমারও এই আগানো নিয়ে। আমি অনেক কমপ্লেনও দিয়েছি। আচ্ছা। আর একবার পেপারেও অনেক উঠেছে। কিন্তু একজন একটু বললে আরেকজন বলে, সবাই তো একরকমভাবে বিজনেস করবে এখানে। তো অসুবিধা আমারও হচ্ছে। সবাই বলছে যে এটা সিস্টেম, একজন গুছায় সবারই কও, সবাই নিলে আমরা নেবো, নাহলে আমরা।
তো মূলত শুরুটা কিসের থেকে হইছে? এই যে সামনের দিকে দোকান এগিয়ে যাওয়ার প্রতিযোগিতা কিসের থেকে শুরু হইছে?
এটা তো আমি বলতে পারবো না তাদের বিজনেস। আমি 7 মাস হচ্ছে এখানে এসেছি। আচ্ছা। আমি এটা নিয়ে প্রতিবাদ করছি যে এখানে এরকমভাবে বিজনেস করলে
তো আপনি একজন ব্যবসায়ী হিসেবে তো এটা মানেন যে পর্যটকের জায়গা আপনারা দোকানদার দখল করে রাখছেন?
হ্যাঁ, এটা অন্যায়ভাবে করছি আমরা।
এটা কি কোনো পারমিশন আছে?
না, কোনো পারমিশন নেই।
তো মানে আপনারা এখানে কতটা ব্যবসায়ী আছেন?
এখানে মনে করেন আছে আমরা ছয়টা দোকান আছে, সাতটা দোকান আছে, একটা বন্ধ আছে, ছয়টা।
মানে এটা কি নিজেরা নিজেদের মধ্যে কোনো রকম ব্যবসার প্রতিযোগিতা নিয়ে?
এখানে যে ফরেস্ট ডিপার্টমেন্টের যে স্যার যে দায়িত্বে আছে, তাইনে বারবার এসে প্রতিবাদ করে দোকানে মেয়ে মাল টাল ফালাই দিয়ে তাইনে। হ্যাঁ, তারপরেও দোকানদাররা এখানে পরের দিন আবার সামনে নিয়ে আসে দোকান।
অর্থাৎ বেআইনিভাবে আপনারা দখল করে রাখছেন, এটা মানতেছেন তো?
হ্যাঁ, মানছি।
আপনার নাম?
আমার নাম জামাল হোসেন।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে চরিলাম বিশালগড় সিপাহীজলা।
অভয়ারণ্যের সামনে। অভয়ারণ্য। সরকারিভাবে দেওয়া হয়েছে স্টলই না? আচ্ছা, এই যে সিপাহীজলা এই স্পটের সামনে দোকান একদম রোড সমান পর্যন্ত যাওয়া হইতেছে, এটার মূল কারণটা কিতা?
সিজনের বাজারের লিগে আমরা খুলে দিই।
সিজনের মাধ্যমে এই জায়গাটা কি দোকানের জায়গা আপনাদের?
না, দোকানের জায়গা না।
তো আপনারা কিভাবে এই সামনে পর্যন্ত দখল করে রাখছেন প্রত্যেকটা দোকান, কারণটা কি অ্যাকচুয়ালি?
সিজনের বাজার দেখে আমরা একটু খুলে দিছি। আর
সিজন তো একদম আপনি একদম রাস্তা পর্যন্ত নিয়ে যেতে।
সিজন তো আমরা বইয়েই থাকি, বাজারে বিক্রি হয়।
না, না, ব্যবসা করেন, এন পর্যটকরা আইতাছে, আপনাদের ব্যবসা হইবে 100%। আপনি সামনে আগাইলেও যে ব্যবসা হইতো না, বা হইলে মানে এমন
আমরা এই 2 মাসেই ব্যবসা করি।
না, না, এখানে কি পারমিশন আছে আপনারা এইভাবে যেন সামনে দোকানগুলো আগাইছেন?
পারমিশন তো আমরা করছি না, দোকান আছে দেখে আমরা মাল
না, দোকানটা কতটুক নিছে, কয় হাত সামনে নিছেন কোন তো আপনি?
নিচে, সামনে নিচে।
কত হাত হইব?
হইব 10 হাত।
10 হাত। তা আপনি দোকান থেকে সিপাহীজলা জোর 10 হাত জায়গা আপনি দখল করে দোকানটা রাখছেন।
দখল করছি কি
এটা তো পাবলিক প্লেস তো নাকি?
হ্যাঁ, তো আপনি তো ক্ষতিগ্রস্ত আমরা।
না, না, পাবলিকে ক্ষতিগ্রস্ত না, পর্যটকরা এসে অনেকে কমপ্লেন করছে যে এই দোকানটা এতটুকু পর্যন্ত থাকাতে তারা কোন দিকে যাবে? আপনি কোন কতটুকু জায়গা আপনারা মোটামুটি দোকানদার দখল করে রাখছেন?
পাবলিক তো সব জায়গায় বসতে পারে, আমরা এই যে চেয়ার দিই।
না, না, চেয়ারটা বড় কথা না, আপনারা প্রত্যেকটা দোকানদার এভাবে নিয়ে রাখছেন, এটা কি ফরেস্টের কোনো পারমিশন আছে?
না, পারমিশন নেই।
আপনার নাম কি?
আনোয়ার হোসেন।
আপনার যে স্টলটা দিয়েছে গভর্নমেন্টের তো দিয়েছে না?